কলকাতায় খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার তদন্ত সঠিক পথে হচ্ছে। কারা খুন করেছে সেটা খুঁজে বের করার চেষ্টা চলছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সাবেক পুলিশ প্রধান বেনজির প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রমাণ মিললে আইনি প্রক্রিয়া চলবে তার বিরুদ্ধে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যু রহস্য এখনও উদ্ঘাটন হয়নি। যদিও দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছে। সন্দেহজনকদের জিজ্ঞাসাবাদও অব্যাহত রেখেছে ডিবি। এ অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেন এমপি আনারের মেয়ে ডরিন। পরে সাংবাদিকদের বলেন, বাধাহীনভাবে বাবা হত্যার বিচার দেখতে চান।
আমি একটা কথাই বলতে চাই যে কোনো চাপের মুখে পড়ে, কোনো চাপ সৃষ্টি করে আমার বাবার এই যে নির্মমভাবে হত্যাকাণ্ডটা ধামাচাপা দেওয়ার চেষ্টা।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানান, আনারের হত্যাকাণ্ডে কেউ যেন পার না পেয়ে যায়, অব্যাহত রয়েছে সে প্রচেষ্টা।
কোনো চাপচুপ নাই। আমরা সঠিক পদ্ধতিতে ইনকোয়ারি হচ্ছে এবং আমরা মনে করি ইনকোয়ারিটা হওয়ার পরেই আমরা সব কিছু বলবো, কার উদ্দেশ্য কী ছিল এগুলো সব আমরা পরে জানাবো।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রীর দায় কতটুকু সে বিষয়েও স্পষ্ট করেন অবস্থান।
তিনি পুলিশের বাহিনীর প্রধান ছিলেন। আমাদের কাছে এমন কিছু আসেনি, এমন কিছু ঘটনা ঘটেনি যে তাকে আমরা দায়ী করতে পারি। আমরা যেগুলি আসছে সেগুলি আমরা দেখেছি সঠিকভাবে, কাগজপত্র সঠিকভাবে আসছে। এখানে কোনো ভুলভ্রান্তি যদি করে থাকেন সেটার জন্য আপনি যেটা বলছেন যে তদন্ত হচ্ছে সেগুলি দেখবে। আমাদের এখানে দেখার কিছু নেই। আর তদন্ত যারা করছেন তারা যদি কিছু প্রমাণ করতে পারেন তখন সেটা নিয়ে দেখা হবে।
আসছে ঈদ যাত্রায় নির্বিঘ্ন চলাচল নিশ্চিতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী সজাগ বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না, আমি সেটাই মনে করি।
প্রণব চক্রবর্তী, Ekushey television, ঢাকা।